আরজি কর কাণ্ডের প্রতিবাদে বালুরঘাট শহরে পথে নামলেন আশাকর্মীরা। এদিন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর ইউনিটের তরফে বালুরঘাট শহর জুড়ে এক মিছিল করা হয়। পরে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ সমাবেশ পালন করা হয়। শতাধিক আশাকর্মী এই কর্মসূচিতে যোগ দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আশাকর্মী সংগঠনের জেলা নেতৃত্ব সংগঠনের জেলা সম্পাদিকা নমিতা মহন্ত। তিনি বলেন, আরজি কর কাণ্ডের প্রতিবাদে সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছেন। আমরাও আশাকর্মীরা তাই এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। যতদিন তিলোত্তমা বিচার না পাচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
দিন দিন বিচারহীন, আর কতদিন, আর কতদিন? আমার দিদির বিচার চাই, আমার মেয়ের বিচার চাই, ধর্ষকের উপর।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
আপনারা সকলেই জানেন চারিদিকে যা নিয়ে বিক্ষোভ হচ্ছে, আরজিকর আরজিকরের আমাদের বোন, আমাদের ঘরের বোন তিলোত্তমার বিচারের দাবিতে আজকে আমরা আশাকর্মীরা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের গোটা জেলার সমস্ত আশাকর্মীরা, আশা দিদিরা একত্রিত হয়েছেন আরজিকরের তিলোত্তমার বিচারের দাবিতে এবং তৎসহ যত নারী নিগ্রহ হচ্ছে এবং নারীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তার প্রতিবাদে আজকে আমরা এই থানা মোড় অবরোধ করতে এসেছি।
এই যে আজকে করছে, এরপর কত চলবে আপনাদের?
যতদিন তিলোত্তমার বিচার না হবে এবং এই বাংলায় যতদিন এই যে ধর্ষকদের মতন খুনি ধর্ষকরা শাস্তি না পাবে, আমাদের এই লড়াই চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন লড়াই চলবে। কারণ কারণ আমাদের এই আশাকর্মী ইউনিয়ন তাদের যে আশা দিদিরা যে রাত্রিবেলা করে ডেলিভারি মায়েদের নিয়ে আসেন, আপনারা ইতিমধ্যে শুনেছেন কুসুমন্ডির ঘটনা, আপনারা শুনেছেন ডেলিভারি মা নিয়ে আসতে গিয়ে তপনের তপন ব্লকের ঘটনা। ফলে আমরা দিনে রাতে যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা মনে করি যে নারীরা কোনো জায়গায় সুরক্ষিত নয়। যতক্ষণ পর্যন্ত সুরক্ষা নিশ্চিত করা না হবে এই লড়াই ততদিন পর্যন্ত চলবে।
আপনাদের দাবি মানা না হলে পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
পরবর্তীতে আমরা যে রকম ভাবে জুনিয়র ডাক্তাররা, জুনিয়র চিকিৎসকরা তারা যেভাবে আন্দোলন করছেন, সুপ্রিম কোর্টের নির্দেশকে তারা যেভাবে দেখুন আইনকে তারা হাতে নিয়ে যেভাবে লড়াই করছেন, এটা খুবই প্রশংসনীয়। আমরা তাদের স্যালুট জানাই। তারা যেভাবে যেভাবে লড়াইটা এগিয়ে নিয়ে যাবেন আমরা তাদের পাশে আছি, কারণ আশাকর্মীরাও স্বাস্থ্যকর্মী।
আপনারা কিছুক্ষণ আগে স্লোগান দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এ বিষয়ে কি বলবেন?
আমাদের এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের এখান থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে কোনো রকম স্লোগান দেওয়া হয়নি।
আপনার নাম?
নমিতা মহন্ত।
তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই বাংলায়, এই বাংলায়।